শ্রীমদ্ভগবদ্ গীতা অধ্যায় তৃতীয়, কর্মযোগ। অর্জুন প্রশ্ন করেন, হে জনার্দন, যদি আপনার কর্মের তুলনায় জ্ঞান শ্রেষ্ঠ বলে মনে হয়, তাহলে হে কেশব, কেন আপনি আমাকে এই ভয়ঙ্কর কর্মে প্রবৃত্ত করছেন? আপনি মিলিয়ে মিশিয়ে কথা বলে আমার বুদ্ধিকে যেন মোহিত করছেন। তাই আপনি এমন কিছু বলুন যাতে আমার সংশয় দূর হয় এবং আমি কল্যাণের পথে এগোতে পারি। শ্রী ভগবান বললেন, হে নিষ্পাপ, এই পৃথিবীতে দুই প্রকারের নিষ্ঠা অর্থাৎ দুই প্রকারের বিশ্বাস আছে। এক হল সাংখ্যযোগ, যা জ্ঞানের সঙ্গে সম্পর্কিত, এবং অন্যটি হল কর্মযোগ, যা শুধুমাত্র কর্মের সঙ্গে জড়িত। নিজের ইন্দ্রিয়কে সংযত রেখে পরমাত্মার উপর মনোনিবেশ করাই জ্ঞানযোগ বা সাংখ্যযোগ নামে পরিচিত। আর কর্মযোগ হল নিঃস্বার্থভাবে কর্ম করা, ফলের প্রতি আসক্ত না থাকা। কোনো মানুষ কর্ম না করে সিদ্ধি লাভ করতে পারে না, আর শুধু কর্ম পরিত্যাগ করলেই সাক্ষ্যনিষ্ঠা অর্জন করা যায় না। অর্থাৎ কর্ম ত্যাগ করলেই কেউ সন্ন্যাসী হয়ে যায় না, আর কেউ কর্ম করলেই সে প্রকৃত কর্মযোগী হয়ে যায় না। সন্দেহ নেই, মানুষ এক মুহূর্তও কর্ম ছাড়া থাকতে পারে না, কারণ সমগ্র মানব সমাজ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে। যে মূর্খ ব্যক্তি শুধুমাত্র দেখানোর জন্য বলে যে সে তার ইন্দ্রিয় সংযত করেছে, কিন্তু মনে মনে সেই ইন্দ্রিয়ের বিষয়গুলি চিন্তায় লিপ্ত থাকে, সে আসলে মিথ্যাচারী। কিন্তু হে অর্জুন, যে ব্যক্তি অন্তরের ইন্দ্রিয় সংযত করে অশনাক্ত হয়ে সমস্ত ইন্দ্রিয়ের দ্বারা কর্মযোগের অনুশীলন করে, সেই প্রকৃত শ্রেষ্ঠ ব্যক্তি, অর্থাৎ প্রকৃত কর্মযোগী। তুমি শাস্ত্রবিধি অনুসারে তোমার কর্তব্য কর্ম সম্পাদন করো, কারণ কিছু করার না চেয়ে কোনো কিছু করা শ্রেষ্ঠ। কর্ম না করলে তোমার দেহ ধারণও সম্ভব হবে না, অর্থাৎ তুমি শুধুমাত্র তোমার কর্তব্য পালন করো, কারণ কর্ম না করলে তোমার জন্মই বৃথা হয়ে যাবে। হে অর্জুন, তুমি যজ্ঞ হিসেবে তোমার কর্ম সম্পাদন করো, যেমন যজ্ঞ সমাজ ও জনকল্যাণের জন্য করা হয়, তেমনই তুমি এই যুদ্ধকে যজ্ঞ রূপে গ্রহণ করো এবং তোমার কর্তব্য সম্পাদন করো। প্রজাপতি ব্রহ্মা এই সৃষ্টির সূচনাকালে যজ্ঞ সৃষ্টি করে মানুষকে বলেছিলেন, তোমরা এই যজ্ঞের মাধ্যমে দেবতাদের সন্তুষ্ট করো এবং এই যজ্ঞ তোমাদের ইচ্ছানুযায়ী ফল প্রদান করবে।
যজ্ঞ আমাদের সঠিক পথ দেখায়, আমাদের কর্ম করতে শেখায়। ব্রহ্মা বলেন, যজ্ঞের মাধ্যমে দেবতাদের তুষ্ট করা উচিত এবং দেবতারা তুষ্ট হয়ে আমাদের মঙ্গল করবেন। এভাবে নিঃস্বার্থভাবে একে অপরকে উন্নত করতে করতে তোমরা পরম কল্যাণ লাভ করবে। যখন তুমি যজ্ঞের দ্বারা দেবতাদের পূজা করো, তখন তারা বিনা অনুরোধেই তোমার সমস্ত ইচ্ছা পূরণ করে। কিন্তু যে ব্যক্তি যজ্ঞ করে না, দেবতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, অথচ তার ইচ্ছা পূরণ করতে চায়, তাকে চোর বলে গণ্য করা উচিত। অর্থাৎ যে ব্যক্তি কোনো পরিশ্রম ছাড়াই সবকিছু পেতে চায়, তাকে চোর বলাই যথার্থ। যজ্ঞ থেকে বেঁচে যাওয়া অন্ন ভক্ষণকারী শ্রেষ্ঠ ব্যক্তি সকল পাপ থেকে মুক্ত হন। আর যারা কেবলমাত্র নিজেদের দেহ ধারণের জন্য অন্ন রন্ধন করেন, তারা পাপাচারী। অর্থাৎ যারা ঈশ্বরকে স্মরণ না করে কেবলমাত্র নিজের অস্তিত্ব রক্ষার জন্য ব্যস্ত থাকে, তাদের চোর বলাই উচিত। যদি অন্ন শেষ হয়ে যায়, তাহলে সব কিছুই ধ্বংস হয়ে যাবে। সমস্ত প্রাণী অন্ন থেকে উৎপন্ন হয়। অন্ন বৃষ্টির দ্বারা উৎপন্ন হয় এবং বৃষ্টি যজ্ঞের দ্বারা হয়, আর যজ্ঞ কর্মের দ্বারা সম্পাদিত হয়। কর্মের উৎপত্তি হয় বেদ থেকে এবং আমাদের সংস্কৃতির সমস্ত জ্ঞান বেদ থেকেই উদ্ভূত হয়েছে। বেদ পরম পিতা পরমাত্মা থেকে উদ্ভূত। তাই স্পষ্ট হয় যে যজ্ঞ ও ঈশ্বরের মধ্যে সরাসরি সম্পর্ক রয়েছে। হে পার্থ, যে ব্যক্তি সনাতন পরম্পরা অনুসরণ করে না, সৃষ্টির নিয়ম মেনে চলে না, অর্থাৎ যে ব্যক্তি তার কর্তব্য পালন করে না, সে শুধুমাত্র ইন্দ্রিয় সুখ ভোগকারী এবং পাপাচারী। সে বৃথা জীবনযাপন করে। কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রতিষ্ঠিত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার জন্য কোনো কর্তব্যই নেই। আত্মা বলতে এখানে চরম সত্যকে বোঝানো হয়েছে। যে ব্যক্তি এই সত্যকে উপলব্ধি করে এবং সত্যের মধ্যেই পরিতৃপ্ত থাকে, তার আর কোনো কর্তব্য থাকে না। কিন্তু এমন ব্যক্তি লক্ষ কোটি মানুষের মধ্যে একজন মাত্র। এই জগতের জন্য তার কর্ম করার কোনো বাধ্যবাধকতা নেই, না কর্ম করলে তার কোনো ক্ষতি হয় এবং তার স্বার্থ অন্য কোনো প্রাণীর সাথে যুক্ত নয়। অর্থাৎ যে ব্যক্তি ঈশ্বরকে উপলব্ধি করেছে, সে আর কোনো কর্ম কেন করবে? তাই তুমি সর্বদা অনাসক্ত থেকে তোমার কর্তব্য কর্ম যথাযথভাবে সম্পাদন করো। কারণ যে ব্যক্তি অনাসক্ত থেকে কর্ম সম্পাদন করে, সে পরমাত্মাকে লাভ করে।
অনেক মহাপুরুষ কর্ম করেই পরম সিদ্ধি লাভ করেছেন। জনক প্রভৃতি জ্ঞানীরাও অনাসক্তভাবে কর্ম করেই পরম সিদ্ধি লাভ করেছিলেন। তাই তোমারও কর্ম করাই উচিত। শ্রেষ্ঠ ব্যক্তি যা যা আচরণ করেন সাধারণ মানুষও তাই অনুসরণ করে। শ্রেষ্ঠ ব্যক্তি যা যা নির্ধারণ করেন সমগ্র মানব সমাজ তারই অনুসরণ করে। তাই স্বজন ব্যক্তিদের সর্বদা উত্তম আচরণ করা উচিত। হে অর্জুন, স্বর্গ, মর্ত্য, পাতাল এই তিনটি লোকের মধ্যে আমার কোনো কর্তব্য নেই এবং আমার জন্য কোনো বস্তু প্রাপ্তিযোগ্যও নয়। তবুও আমি সর্বদা কর্মরত থাকি। শ্রী ভগবান বলেন, হে পার্থ, যদি আমি কর্মে সতর্ক না থাকি তবে মহা অনর্থ ঘটে যাবে, কারণ মানুষ সর্বদা আমার পথ অনুসরণ করে। যদি আমি কর্ম না করি তবে এই সমগ্র মানব সমাজ ধ্বংস হয়ে যাবে, আর আমি সন্দেহাতীতভাবে পাপের কারণ হয়ে যাব এবং সমস্ত মানুষের বিনাশ ঘটবে। হে ভারত, যারা অজ্ঞ তারা কর্মে আসক্ত হয়ে কর্ম সম্পাদন করে। জ্ঞানী ব্যক্তিরও উচিত লোকশিক্ষার জন্য একইভাবে কর্ম সম্পাদন করা। যারা ঈশ্বরীয় সত্য উপলব্ধি করেছেন তাদের দায়িত্ব হলো তাদের কর্ম দ্বারা অন্যদের অনুপ্রাণিত করা। সাধারণ মানুষের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ যে তারা এমন উদাহরণ স্থাপন করে যা দেখে প্রত্যেকে নিজের কর্ম ও কর্তব্য পালনে অনুপ্রাণিত হয়। প্রকৃতপক্ষে সমস্ত কর্ম প্রকৃতির গুণ দ্বারা সম্পাদিত হয়, তবুও যার অন্তঃকরণ অহংকার দ্বারা মোহিত সেই অজ্ঞ ব্যক্তি মনে করে যে সে নিজেই সব কিছু করেছে। তামসিক গুণবিশিষ্ট ব্যক্তি অলসতা বা নিদ্রার প্রতি আসক্ত হয়ে সেইভাবেই কর্ম করে। রাজসিক গুণসম্পন্ন ব্যক্তি অহংকারের বশে কাজ করে, আর জ্ঞানী ব্যক্তি বোঝেন যে গুণসমূহই তাদের দ্বারা কর্ম করাচ্ছে। কিন্তু যারা অজ্ঞ তারা ভাবে যে সমস্ত কর্ম তারাই করেছে। জ্ঞানীরা কর্মে নিয়োজিত থাকলেও বুঝতে হবে যে প্রকৃতপক্ষে গুণগুলি কর্ম সম্পাদন করাচ্ছে, তাদের নিজস্ব কিছু নেই। আর যে জ্ঞানী এই সত্যটি বুঝে নেয় তার দায়িত্ব হয়ে যায় অজ্ঞদের বোঝানো যে কর্মই তাদের ধর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি সমস্ত কর্ম আমাতে অর্পণ করো, আশা ও মমতা পরিত্যাগ করে যুদ্ধ করো। যে মানুষ দোষ দৃষ্টি থেকে মুক্ত এবং শ্রদ্ধা সহকারে আমার এই মত অনুসরণ করে সে সমস্ত কর্মফল থেকে মুক্ত হয়। কিন্তু যারা আমার মত অনুসরণ না করে আমাকে দোষারোপ করে তারা মূর্খ এবং জ্ঞানের অভাবে নষ্ট হয়ে যায়। এইভাবেই উপনিষদ, ব্রহ্মবিদ্যা ও যোগশাস্ত্ররূপ শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ সমাপ্ত হয়। শ্রীমদ্ভগবদ্ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান, কর্ম ও সন্ন্যাসযোগ।
বন্ধুগণ, যেমন বলা হয় সৎকর্ম করো আর তা নদীতে ফেলে দাও, তেমনি কর্মযোগও বলে কর্ম করো এবং তা ভগবানের কাছে উৎসর্গ করো। গীতার চতুর্থ অধ্যায়ে শ্রী ভগবান জ্ঞান, কর্ম ও সন্ন্যাসযোগ সম্পর্কে ব্যাখ্যা দিয়েছেন। শ্রী ভগবান বললেন, আমি এই অবিনাশী যোগ প্রথমে সূর্যদেবকে বলেছিলাম, সূর্যদেব তার পুত্র মনুকে তা বলেছিলেন এবং মনু তার পুত্র রাজা ইক্ষ্বাকুকে তা শিখিয়েছিলেন। হে পরন্তপ, এই যোগ রাজর্ষিরা জানতেন, কিন্তু পরে তা পৃথিবীতে লুপ্ত হয়ে যায়। তুমি আমার ভক্ত ও প্রিয় সখা, তাই আজ আমি তোমাকে এই প্রাচীন যোগ পুনরায় শেখাচ্ছি, কারণ এটি সর্বতোৎকৃষ্ট ও গোপনীয় জ্ঞান। অর্জুন বললেন, আপনার জন্ম তো এখনকার, আর সূর্যের জন্ম তো অনেক পুরনো, তাহলে আমি কিভাবে বুঝবো যে আপনি সূর্যদেবকে প্রথমে এই জ্ঞান দিয়েছিলেন? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম হয়েছে, তুমি তা জানো না, কিন্তু আমি জানি। আমি জন্মহীন এবং অবিনশ্বর হয়েও সমস্ত জীবের ঈশ্বর হয়েও আমার নিজস্ব যোগমায়া দ্বারা প্রকাশিত হই। হে ভারত, যখনই ধর্মের হানি ও অধর্মের বৃদ্ধি হয় তখনই আমি নিজেকে প্রকাশ করি। সাধুদের রক্ষা করার জন্য, পাপীদের বিনাশ করার জন্য এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই। হে অর্জুন, আমার জন্ম ও কর্ম দিব্য, অর্থাৎ পবিত্র অলৌকিক। যে এই সত্যটি বোঝে সে শরীর ত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করে না, বরং আমার সান্নিধ্যে আসে। অতীতে বহু ভক্ত যাদের কামনা, ভয় ও ক্রোধ দূর হয়েছিল, তারা একনিষ্ঠভাবে আমার শরণ নিয়েছিল এবং পরম জ্ঞান দ্বারা শুদ্ধ হয়ে আমার স্বরূপকে উপলব্ধি করেছিল। হে অর্জুন, যে ব্যক্তি যেমনভাবে আমাকে স্মরণ করে আমি তাকে সেইভাবেই প্রতিদান দিই, কারণ সমস্ত মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমার পথ অনুসরণ করে। এই পৃথিবীতে কর্মফল কামনাকারীরা দেবতাদের পূজা করে, কারণ কর্মের ফল দেবতারা শীঘ্রই দান করে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চার বর্ণের সৃষ্টি আমার দ্বারাই গুণ ও কর্ম অনুসারে হয়েছে। তবে আমি কর্মের কর্তা হয়েও প্রকৃতপক্ষে অক্রিয়, কারণ আমি কর্মের ফলে আসক্ত নই, তাই কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। এভাবে পূর্বের যুগে জ্ঞানীরা আমার আদেশ অনুসারে কর্ম করেই মুক্তি লাভ করেছেন। সুতরাং তুমি যদি মুক্তি লাভ করতে চাও তাহলে পূর্বপুরুষদের পথ অনুসরণ করো। কর্ম কি, অকর্ম কি তা বোঝা খুবই কঠিন, এমনকি জ্ঞানীরাও কর্মের প্রকৃত বোঝার ক্ষেত্রে বিভ্রান্ত হন। তাই আমি তোমাকে সঠিকভাবে কর্মতত্ত্ব বোঝাবো, যা জানলে তুমি অশুভ কর্মবন্ধন থেকে মুক্তি পাবে।
সত্যিকারের কর্ম কি, এর প্রকৃতি কি তা বোঝা দরকার। আবার অকর্ম অর্থাৎ নিষ্ক্রিয়তার প্রকৃত স্বরূপও বোঝা দরকার। যে ব্যক্তি কর্মে অকর্ম দেখে এবং অকর্মে কর্ম দেখে, সে প্রকৃতপক্ষে জ্ঞানী ও প্রকৃত কর্মযোগী। যে সমস্ত কর্ম বাসনা ও সংকল্পহীনভাবে সম্পন্ন হয় এবং যার সমস্ত কর্ম জ্ঞানাগ্নিতে দগ্ধ হয়ে গেছে, তাকে জ্ঞানী বলা হয়। যে ব্যক্তি কর্ম ও তার ফল থেকে সম্পূর্ণ মুক্ত, যার কোনো ব্যক্তিগত উদ্দেশ্য নেই এবং যে সর্বদা ঈশ্বরে পরিপূর্ণ, তার জন্য কর্ম ও কর্মফল অনর্থক হয়ে যায়। যে ব্যক্তি নিজের ইন্দ্রিয় ও মনকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করেছে এবং যে সমস্ত ভোগ্য বস্তুকে পরিত্যাগ করেছে, সে কর্ম করলেও পাপের ভাগী হয় না। যে ব্যক্তি যা পায় তাই নিয়েই সন্তুষ্ট থাকে, কারো প্রতি ঈর্ষা বা বিরক্তি পোষণ করে না এবং সুখ দুঃখকে সমানভাবে দেখে, সে প্রকৃত কর্মযোগী। যার সমস্ত আসক্তি বিনষ্ট হয়েছে, যে নিজের দেহের প্রতি অহংকার করে না, যার চিন্তা সর্বদা ঈশ্বরের জ্ঞানে স্থিত, সেই কর্মযোগী সমস্ত কর্ম ঈশ্বরকে উৎসর্গ করে এবং চিরমুক্তি লাভ করে। যিনি সমস্ত কিছু ঈশ্বরের প্রতি উৎসর্গ করেন, যার জন্য ঈশ্বরই সর্বস্ব, তিনিই প্রকৃত সন্ন্যাসী। যে ব্যক্তি তার প্রতিটি কর্মে পরমাত্মাকে দেখে এবং প্রতিটি কর্ম পরমাত্মার জন্য করে, সে কর্মযোগী মুক্তির অধিকারী হয়। কিছু যোগী দেবতাদের সর্বস্ব মনে করে যজ্ঞ তাদের প্রতি উৎসর্গ করে, আর যারা উন্নত কর্মযোগী তারা ব্রহ্মকে সর্বস্ব মনে করে যজ্ঞ করে। আপনি রাম, কৃষ্ণ, শিব বা দুর্গার কাছে নিজেকে উৎসর্গ করে যজ্ঞ করুন কিংবা ব্রহ্মকে সর্বোচ্চ সত্য মনে করে কর্ম করুন, এতে কোনো পার্থক্য হয় না। শুধু মনে রাখতে হবে, আপনার কর্মও এক প্রকার যজ্ঞ, যেখানে আপনি ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে শুধু কাজ করে যান। যে যোগীরা হয় তারা তাদের সংযমের আগুনে ইন্দ্রিয় অর্থাৎ তাদের কামনাগুলিকে নিক্ষেপ করে ভস্ম করে দেয়। আর যারা যোগী নয় তারা এর ঠিক বিপরীত কাজ করে, তারা তাদের সমস্ত কিছু ইন্দ্রিয়ের মধ্যে নিক্ষেপ করে নিজেকে ধ্বংস করে ফেলে। অর্থাৎ তারা নিজেদের ইন্দ্রিয়ের দাস হয়ে যায়। ইন্দ্রিয় সংযমের সর্বোৎকৃষ্ট উপায় হল জ্ঞান। কেবল জ্ঞান দ্বারাই যোগীরা তাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারে। যখনই কোনো খারাপ চিন্তা আসে, তাদের জ্ঞানই তাদের বলে দেয় যে সেটি তাদের লক্ষ্য নয়। অনেক পুরুষ দ্রব্য সম্পর্কিত যজ্ঞ করে, অনেকে তপস্যারূপ যজ্ঞ করে এবং অনেকে যজ্ঞরূপ যজ্ঞে নিযুক্ত হয়। আবার অনেকেই অহিংসা ও কঠোর সাধনার মাধ্যমে স্বাধ্যায়রূপ জ্ঞানযজ্ঞ সম্পাদন করে। তাই আপনাকে নিজের যজ্ঞ বেছে নিয়ে কর্ম করতে হবে। কিছু যোগীরা প্রাণবায়ুকে হোম করে, আবার অন্য যোগীরা অপান বায়ুকে প্রাণবায়ুর মধ্যে হোম করে।
আরও কিছু নিয়মিত আহার গ্রহণকারী প্রাণায়ামের মাধ্যমে প্রাণ ও অপান বায়ুর গতি নিয়ন্ত্রণ করে এবং সেই বায়ুগুলিকে একে অপরের মধ্যে হোম করে। এই সমস্ত সাধক যজ্ঞ দ্বারা পাপ বিনাশ করে এবং যজ্ঞের প্রকৃত তাৎপর্য উপলব্ধি করে। প্রাণ মানে হলো শ্বাস গ্রহণ করা এবং অপান মানে হলো শ্বাস ত্যাগ করা। একজন যোগী কতটা উন্নত তার অবস্থান ভিন্ন হতে পারে। এখানে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে হে কুরুশ্রেষ্ঠ অর্জুন, যজ্ঞের অবশিষ্ট অংশ যারা উপভোগ করেন তারা শাশ্বত পরম ব্রহ্ম পরমাত্মাকে লাভ করেন। আর যারা যজ্ঞ করেন না তাদের জন্য এই পৃথিবীতেই সুখ নেই, পরলোকে তো প্রশ্নই ওঠে না। শ্রীকৃষ্ণ এখানে বলেছিলেন যে যজ্ঞের পরে যা বেঁচে থাকে সেটিকেই তিনি অমৃত বলেছেন এবং এই অমৃত সরাসরি ঈশ্বরের কাছে নিয়ে যায়। এখানে যজ্ঞ বলতে আপনি কর্মকেও বুঝতে পারেন। কর্ম সম্পাদনের পরে তার ফলকে ঈশ্বরের আশীর্বাদ মনে করে তাতে সন্তুষ্ট হয়ে পরবর্তী কর্মে নিজেকে নিয়োজিত করা উচিত। এইভাবে আরও বহু প্রকার যজ্ঞের উল্লেখ বৈদিক গ্রন্থে রয়েছে। তুমি ইন্দ্রিয়, মন এবং শরীরের ক্রিয়া দ্বারা সম্পাদিত সেই সমস্ত যজ্ঞ সম্পর্কে জেনে নাও। এই জ্ঞান অর্জন করলে ও তার অনুসরণ করলে তুমি কর্মবন্ধন থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যাবে এবং পরমাত্মাকে লাভ করবে। হে অর্জুন, যে যজ্ঞ অর্ঘ্যদানের মাধ্যমে করা হয় তার চেয়ে জ্ঞানযজ্ঞ সর্বোৎকৃষ্ট। জ্ঞানযজ্ঞ মানে হল ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, শ্বাসের উপর নিয়ন্ত্রণ রাখা, কর্ম করা কিন্তু তার ফলের আসক্তি না করা। এইসবই প্রকৃত জ্ঞানযজ্ঞ। জ্ঞানযজ্ঞ আমাদের সরাসরি ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছে দেয় এবং আমাদের সঙ্গে তাকে সংযুক্ত করে। এই জ্ঞান তুমি তত্ত্বদ্রষ্টা জ্ঞানীদের কাছ থেকে বোঝার চেষ্টা করো, তাদের প্রতি দণ্ডবৎ প্রণাম করো, তাদের সেবা করো এবং আন্তরিকভাবে প্রশ্ন করো। যারা পরমাত্মাকে জানেন তারা অবশ্যই তোমাকে এই জ্ঞান দান করবেন। এই জ্ঞান অর্জন করলে এবং তার অনুশীলন করলে তুমি আর কখনো মোহগ্রস্ত হবে না এবং পরমাত্মাকে লাভ করবে। হে অর্জুন, যদি তুমি অন্য সকল পাপের থেকেও অধিক পাপ করে থাকো, তবুও তুমি এই জ্ঞানরূপী নৌকার মাধ্যমে পরমাত্মার ভক্তি করে সেই পাপ সমুদ্র পার হতে পারবে। যেমন জ্বলন্ত অগ্নি ইন্ধনকে ভস্ম করে দেয়, তেমনি জ্ঞানরূপী অগ্নি সমস্ত কর্মকে পুড়িয়ে দেয় এবং মানুষকে পরমাত্মার সঙ্গে যুক্ত করে। এই জগতে জ্ঞানের মতো পবিত্র কিছুই নেই। এই জ্ঞান বহু জন্ম ধরে কর্মযোগের মাধ্যমে অর্জিত হয় এবং একসময় আত্মার মধ্যে স্বতঃস্ফূর্তভাবে উদিত হয়। সেই ব্যক্তি এরপর কর্মযোগে নিযুক্ত থাকে, কারণ জ্ঞান কখনো বিনষ্ট হয় না।
যিনি নিজের ইন্দ্রিয় জয় করেছেন সে ব্যক্তি জ্ঞান অর্জন করে, ভগবানকে লাভ করে এবং চূড়ান্ত শান্তি লাভ করে। কিন্তু যারা অবিবেচক, যারা বিশ্বাসহীন এবং সন্দেহে পূর্ণ, তারা কখনোই এই জ্ঞান লাভ করতে পারে না। এইভাবে সন্দেহপূর্ণ ব্যক্তির জন্য এই লোকেও সুখ নেই, না পরলোকেও কোনো সুখ আছে। হে ধনঞ্জয়, যে ব্যক্তি কর্মযোগ অনুসারে তার সমস্ত কর্ম পরমাত্মার উদ্দেশ্যে উৎসর্গ করেছে এবং যিনি জ্ঞানের দ্বারা সমস্ত সন্দেহ দূর করেছেন, সেই ব্যক্তি কর্ম দ্বারা আবদ্ধ হয় না এবং সরাসরি পরমাত্মাকে লাভ করেন। তাই হে ভারতবংশী অর্জুন, তোমার হৃদয়ে অজ্ঞানের দ্বারা সৃষ্ট এই সন্দেহকে জ্ঞানরূপ তরবারি দ্বারা ছেদ করো এবং সমতত্ত্বরূপ কর্মযোগে প্রতিষ্ঠিত হয়ে যুদ্ধের জন্য উঠে দাঁড়াও। এইভাবে উপনিষদ, ব্রহ্মবিদ্যা ও যোগশাস্ত্ররূপ শ্রীমদ্ ভগবদ্গীতার শ্রীকৃষ্ণ অর্জুন সংলাপে জ্ঞান, কর্ম ও সন্ন্যাসযোগ নামে চতুর্থ অধ্যায় সমাপ্ত হল। দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।